এই যে দেখেন, এই যে যেরকম এই যেটা পচতেছে, ঠিক আছে, আর এই যে পোকাও আছে দেখছেন, এই যে পোকাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই এইটাই, হ্যাঁ।
আর এই যেটা দেখবেন যে এই যে পচতেছে না, এটার মধ্যে আপনি দেখবেন যে গোড়ায় নিচে কোনো ছিদ্র করে দিছে কিনা গোড়ায়, ঠিক আছে।
হুম। হ্যাঁ
গোড়ায় যদি ছিদ্র করে দেয় তাহলে আপনার ছিদ্রকারী পোকার জন্য প্রোক্লেমটা দিতে হবে। আর যদি দেখেন যে না ছিদ্র নাই, এমনিতে হঠাৎ করে মরে যাইতেছে, ঠিক আছে, এরকম হয়ে যেতেছে, তাহলে আপনি করবেন কি, ওই ভাইরে আমি বলে দেবো আপনার এমিস্টার টপ 12 মিলি, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন যে এটাও ঝরতেছে, এই যে সেটা এরকম হইতেছে, এটা তাপমাত্রার কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আর যে কিছু পোকাও মনে হয় আছে, এই যে মাকড় আছে, ঠিক আছে, এটার জন্য। আরও তো এরকম
ও আবার মনে হয় যে পরে গাছ আবার।
এই যেগুলো তো আবার ভালোই পিঠা মোটামুটি পেঁপে ই হয়েছে, এই যে হালকা কিছু জরা, এটা আপনি ওই যে আগে না, এ দেখছেন, এটা কিন্তু ওই যে এখনো ওই যে নতুনগুলো একটু একটু ঝরতেছে, দেখছেন, এই যে নতুনগুলো ঝরতেছে, এটাও আস্তে আস্তে ঝরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা মোটামুটি যেটুকু আছে খারাপ না, ভালোই আছে। পেঁপে তো মোটামুটি ধরছে ভালোই, কিন্তু এই যে হঠাৎ করে যে এইটা মরাটা ধরছে, এটা কিন্তু একটু বেশি সমস্যা।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, এই যে এই যে।
সেটা হলো যে এই যে বেশি সমস্যা, ওই যে এটা, এটা আর এই যে পছনটা, এই দেখেন যে এটা, এই যে ছিদ্রকারী পোকাও কিছু আছে, দেখছেন, এই যে দেখছেন, এই যে ছিদ্রকারী পোকা, এটা এই যে এটা এড়ান তো একটু দেখেন তো পোকা আছে কিনা, এই যে ছিদ্র, মাথা ছিদ্র করে দিছে, হুম হুম, পোকা আছে ভিতরে,
এই। হ্যাঁ হ্যাঁ। হুম। এ ভাই তো পোকা নাই, পোকা বাইরে গেছে।
কিন্তু ছিদ্র করে দিছে গোড়ায়, ঠিক আছে। হ্যাঁ, ওটার জন্য একটু পোকলেমটা দিয়ে দিতে হবে। যদি এরকম ছিদ্র থাকে তাহলে আমরা পোকলেমটা আমি লিখে দেবো নি। আর এই যে ছোটোগুলা, এই যে কলিগুলো আস্তে আস্তে যে পোকায় ই করে দিতেছে, এই যে দেখছেন, যেগুলো যে পোকায় খেয়ে দিতেছে, এটার জন্য প্লে নামটা দিতে পারেন, আপনার প্লে নামটা দিয়ে দিবেন।
হ্যাঁ
আর বড় কথা হলো যে হঠাৎ করে যে ঝরাটা হইতেছে, এটার জন্য আপনার ই করবেন, বাইরে বলে দেবো আমি, হ্যাঁ, এমিস্টার টপ 12 মিলি, আপনি তো বিষটা দেন তাই না, ওই যে ইয়ের মতো ঘুনের গোড়া যেরকম পড়ে না, ওরকম করে বডিতে এখান থেকে গাছ সহ এই সহ পাতা সহ দিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি দিই। হ্যাঁ
এমিস্টার টপ 12 মিলি। আর আপনার কার্বনডাজিম যেটা আপনার যে ক্যালিবার আছে অথবা অটোস্টিন আছে, ঠিক আছে, এগুলা আপনার দেখা যায় 25 গ্রাম যদি পাউডার থাকে তাহলে 25 গ্রাম, আর যদি মিলি থাকে আপনার ওই তরল থাকে, যেমন গোল্ডাজিম হয় তরল, এরকম কিছু হয় তাহলে 25 মিলি দিয়া, হ্যাঁ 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 দিয়া আপনার বিকেলবেলা স্প্রে করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা মনে হয় যে আনে নিয়ে ডেকে দিবেন, আমরা পরে দাম।
বিকেলবেলা স্প্রে করে দিলে তাহলে দেখা যায় আপনার এটা ঠিক হয়ে যাবে। এই যে এগুলা তো মোটামুটি ভালোই পেঁপে আসছে, যেটার মধ্যে তো দেখলাম এটা মোটামুটি ভালো পেঁপেই, এই যে এরকম পেঁপে এগুলো সবগুলো আসবে, এই যে এরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার কাছে কার্বনডাজিম আর হচ্ছে মিস্টার টপ দুটো একত্রিত করে দিয়ে দেবেন, তাহলে ঠিক থাকবে।